বিরতির পর স্বাগত। যে খবর আমরা আপনাদের সামনে ইতিমধ্যে তুলে ধরব সে খবর দেখলে চোখ কপালে উঠবে। রাস্তার বেহাল দশা, কিন্তু দুর্ভোগের শিকার এলাকাবাসী হলেও হেলদোল নেই কর্তৃপক্ষের, হেলদোল নেই সেখানকার সংশ্লিষ্ট প্রশাসনের। তাই বাধ্য হয়ে এবার বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা রাস্তা সারাই এগিয়ে এলো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে বিদ্যালয়ের ছাত্ররা এগিয়ে এসেছে রাস্তা সারাইয়ের কাছে। তবে কি এখনো কালো চশমা দিয়ে বসে রয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা? এমনই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনা আমবাসায়। আমবাসার পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ড, আর সেই ওয়ার্ডে অবস্থিত চানচাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা রাস্তা সারাইয়ের কাছে হাত দেয়। রাস্তার বেহাল অবস্থার কারণে এলাকাবাসী সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর রাস্তা দিয়ে চলাফেরা করতে অসুবিধের সম্মুখীন হতো। রাস্তায় বড় বড় গর্তের কারণে প্রায়শই দুর্ঘটনার শিকার হতো ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা। কিছুদিন আগে একজন ছাত্রী স্কুলে আসতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে, মাথায় আঘাত পায়। তাছাড়াও প্রায় সময় দুর্ভোগ পোহাতে হয় এলাকার মানুষদের। বহুবার বিদ্যালয় এবং এলাকাবাসীদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে দপ্তরে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। রাস্তা সারাইয়ের উদ্যোগ গ্রহণ করেনি কেউ, যার ফলে দুর্ঘটনা নিত্যদিনের সঙ্গী ছিল তাদের। তাই বাধ্য হয়ে চানচাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা আজ রাস্তা সারাইয়ের কাজে হাত দেয়। কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট গত এক মাস ধরে এই রাস্তাটা বিপদস্বরূপ ছিল। এই বিপদস্বরূপের দরুন আমরা দেখেছি আমাদের সাত আটজন বাচ্চা বারবার অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা মেয়ের পায়ে ব্যথা পেয়েছে, আরেকজন একদিন মাথাতে শিল লেগেছে, পাঁচটি টমটম উল্টিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় যদি ছাত্রছাত্রীরা আসে, যে কোনো সময় গুরুতর কোনো বিপদ ঘটতে পারে। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা দপ্তরকে জানিয়েছি, দপ্তর বলেছে টেন্ডার হয়েছে, কাজ ধরবে। এবার ধরবে ধরবে বলতে আমাদের এদিকে স্কুল চলছে, পরীক্ষাও চলছে, সেই ক্ষেত্রে আমরা যদি মানে ভালো রাস্তা না থাকে তাহলে বাচ্চারা কিভাবে যাবে? এত ছাত্র আছে প্রায় হাজারের মতো। সেই পরিপ্রেক্ষিতে এনএসএস ইউনিট সর্বদাই এই কাজে নিয়োজিত। তাই আমরা তিন দিন ধরে পরিকল্পনা ছিল যে যেদিন মানে রবিবার থাকবে আমরা আসবো, এসে রাস্তাটা পরিষ্কার করে দেবো। আমরা দুই ট্রাক রাবিশ এনেছি, এনে এখানে দেওয়া হয়েছে এবং রাস্তাটা মোটামুটি একটা চলার যোগ্য করা হয়েছে। আশা করি এনএসএস বাচ্চারা এই সমাজসেবার মাধ্যমে তাদের যে সমাজের প্রতি দায়বদ্ধতা তা শিখতে পারবে।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। ছাত্রছাত্রীরা এবার রাস্তা সারাইয়ে এগিয়ে এসেছে, বাধ্য হয়েছে তারা রাস্তা সারাই করতে। আর এই চিত্র দেখে অবশ্যই বলতে হয় যে দপ্তরের আধিকারিকদের কতটা গাফিলতি রয়েছে। ছাত্রছাত্রীরা কিন্তু বুঝিয়ে দিল যে সমাজেও তাদের অনেকটাই কর্তব্য রয়েছে, তারা তাই তারা সেই কর্তব্য পালন করেছে আজ রাস্তা সারাই করে। কিন্তু সেই জায়গায় যারা একেবারে মাসের প্রথমে মাইনে গুনেন তারা কি কাজ করছেন, এই প্রশ্ন কিন্তু আজ ছাত্রছাত্রীরা অবশ্যই তুলে ধরল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।